গাইস, আমাদের কিন্তু এই ফ্রি ফায়ার ইভেন্টে কিন্তু 100 ডায়মন্ড ফ্রিতে দেওয়া হচ্ছে। গাইস চলো কিভাবে নিবে আপনারা, তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, পুরো ভিডিওটি দেখো। তারপরে তোমরা ই করার পরে 2 নম্বরটা সিলেক্ট করবা। দেখা যাচ্ছে যে 2 নম্বরটা সিলেক্ট করার পরে কন্ট্যাক্টে ক্লিক করে দেওয়ার পরে একটু ই ঘুরবে, ঘোরার পরে তোমরা সরাসরি উপরে ক্লিক দিবা। উপরে ক্লিক দেওয়ার পরে কিন্তু আমাদেরকে 100 ডায়মন্ড গিভওয়ে দিয়ে দিয়েছে আমাদের গেরিনা অফিসিয়াল, কিন্তু আমাদেরকে 100 ডায়মন্ড বোনাস দিয়েছে সবাইকে। তোমরা যারা যারা এখনও নিতে পারো না অবশ্যই নিয়ে নিবা। চলো গাইস, আমরা এগুলো ডায়মন্ড খরচ করা যাক। এখানে দেখা যাচ্ছে একটা রিমোট, কিন্তু খুব ভালো একটা রিমোট দিয়েছে। এই রিমোটের ভিতরে আমরা স্পিন করব। গাইস চলো দেখা যাক, আমরা স্পিন করব। এখন আমরা স্পিন করা শুরু করে দিয়েছি, কিন্তু দেখা যাক গেরিনা দিয়ে দিব কি গেরিনা ভাই সাব। আচ্ছা চলো আবারও আমরা স্পিন করে দিলাম 19 ডায়মন্ডের স্পিন, দেখা যাক আমরা কি পাবো। তারপর 39 ডায়মন্ড, 39 ডায়মন্ডেও আমরা স্পিন করে দিলাম। স্পিন করা যাচ্ছে যাচ্ছে ভাই, আরেকটা পলেই কিন্তু আমরা ইমোটটা পেয়ে যাবো। এরপরে আমরা দেখি বুয়া পাস কিন্তু এসে আমাদের গেমে কিন্তু অলরেডি বুয়া পাস একটা আইছে। বুয়া পাস আমরা এখানে কিছু ডায়মন্ড খরচ করবো, দেখি আমরা বুয়া পাসটা নিতে পারি কি। চলো দেখা যাক বুয়া পাসটা নিতে পারি। একটা দিচ্ছে টোকেন, একটা করে টোকেন দিচ্ছে। গাইস চলো আবারও দেখা যাক আমরা কি নিতে পারি বুয়া পাসটা। কয়টা ভাই, দুইটা দিচ্ছে ভাই রে। আমরা আবারও কিন্তু স্পিন করে দিলাম, আমাদেরকে একটা টোকেন দিয়েছে। গাইস তোমরা যারা যারা এখনও ফ্রিতে ডায়মন্ড নিতে পারো না অবশ্যই নিয়ে নিও।